টাঙ্গাইলের সখীপুর উপজেলার বেতুয়া গ্রামে ভ্যান চালক জুলহাস মিয়ার উপর ধারালো দেশীয় দা লাঠি নিয়ে প্রকাশ্য দিবালোকে নৃশংস হামলা চালায় এলাকার চিহ্নিত সন্ত্রাসী মোহাম্মদ জয়নাল ও তার বাবা মোহাম্মদ হোসেন আলী।
দেখেন, কথা বলতে হবে না, সমস্যা নাই, ওই লাইন থেকে আপনারা রেডি?
এই হামলার বিচারের দাবিতে মানববন্ধন করেন বেতুয়া গ্রামবাসী।
না, লাইভ অন্ধকার, আমি ভিডিও
আপনারা দেখছেন Tangail report 24.com।
ঠিক আছে গা।
কারণ লেখা দেখে তো বুঝি না। ফেসবুকে দেওয়া যায় সারা বাংলাদেশে।
লাইভ তো যে কথা বলছিল আর ভাই চলে আসেন।
স্টিল ছবি দেন। বক্তব্য এই বক্তব্য দিব, অনু দিব, দিব।
জায়গায় জায়গায় লাইভ দিচ্ছে। আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের সখীপুর উপজেলার বেতুয়া গ্রামে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ভ্যান চালক জুলহাস মিয়ার উপর ধারালো অস্ত্র এবং দেশীয় অস্ত্র সহ এই এলাকার চিহ্নিত সন্ত্রাসী জয়নাল ও তার বাবা হাসান আলী হাইসা সহ এলাকার চিহ্নিত কিছু দুর্বৃত্তকারীরা তাদের উপর হামলা করেন, যিনি এখন হাসপাতালে মরণপন্ন অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তারই ধারাবাহিকতায় এলাকাবাসী আজকে একটি বিক্ষোভ এবং মানববন্ধনের আয়োজন করেছে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে রয়েছি উপজেলার বেতুয়া গ্রামে মানববন্ধন থেকে আমরা সকলকে জানার চেষ্টা করছি কি বিষয়ে ওই ভ্যান চালক জুলহাস মিয়ার উপর অন্যায়ভাবে বর্বরোচিত সন্ত্রাসী হামলা করেন জয়নাল তার ছেলে, আমরা তা জানবো এই এলাকার বাসিন্দাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
আপনার কাছে সূক্ষ্ম বিচার চাই।
আসলে আমরা আজকে যে বিষয়টিতে আপনাদের গ্রামে এসেছি, আমরা জানতে পেরেছি ভ্যান চালক জুলহাস মিয়ার উপর এলাকার কতিপয় চিহ্নিত সন্ত্রাসী জয়নাল ও তার বাবা হাসান আলী হামলা করেছিল।
খালি খালি কুপায়। হ্যাঁ,
তিনি এখন চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছেন, জীবন সংকটাপন্ন, বাঁচবে কিনা সেটা আল্লাহ পাকই জানেন। আসলে বিষয়টি কি ছোট্ট করে একজন বলবেন।
আমার পোলারে কুপাইছেল।
বলেন বলেন।
আমরা সূক্ষ্ম একটা বিচার চাই আপনার কাছে, আপনাদের কাছে। আমরা গাওয়ালিয়া কোনো বিচার করে না। আমি থানায় বিচার দিয়েছিলাম, আমার কোনো বিচার হয় না। আমার চারটা পোলা বাইরে থাকে, আমার জমিনে আমার হামলা করে, আমার খুব অত্যাচার করে।
থানায় বিচার দিয়েছিলেন মানে থানায় কি আপনি মামলা করেছিলেন?
থানায় বিচার দিয়েছিল, মামলা করবার দিল না, হেন উঠে হাতে চালা, হেন কোনো বিচার হয় নাই। আমার পোলা হেটা বাইরে আটকা।
এই ঘটনা কয় তারিখের? এই ঘটনাটা কয় তারিখের?
এটা হইছে
আক্রমণ করেছে এই ঘটনা কবেকার?
মঙ্গলবার না?
সমস্যা আপনি তো প্রোগ্রাম করতে পারেন না আপনারা। প্রশ্ন ক্যান্সেল করে দিলে
তুমি কথা না।
এই এই আমরা কাজকর্ম সে পারবো তাকে শেষ শেষ কান্দা দেবো, খালি শেষ শেষ কান্দা দিব, কান্দা দেখবো আমি বিচার চাই শেষ।
ওডি যে কইতাছে, ওডির পোলার ঘটনা আর এই ঘটনা তো এক না।
আপনারা কথা কবেন
ওডি পোলার আর ওটা এক বিচার না।
তাহলে ওটা আনছেন কেন?